আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে আমি কিছুদিন আগে অনিক ভাইয়ের সাথে পরিচিত হই। আর পরিচিত হয়ে আমার ক্ষতি হয়নি, আমার অনেক উপকার হয়েছে। যেমন আমি হচ্ছে অনিক ভাইয়ের মাধ্যমে এই রিসেন্টলি একটা হচ্ছে গিয়ে ব্যাচ শুরু হয়েছে ফেসবুকের বিষয়ে, অনেক কিছুই আমি জানতাম না। আর হচ্ছে অনেক video, মানে আমাদের video যেগুলো হয়, আমি video ভালো করে Edit করতেও জানতাম না। তো অনিক ভাইয়ের পরামর্শে এখন আমি অনেক ভালোভাবে এই কোর্সে ভর্তি হয়ে কিভাবে video Edit করতে হয়, আমার পেজে গিয়ে কি কি সমস্যা আছে সেগুলো কিভাবে দেখতে হয়, ইভেন হচ্ছে গিয়ে copyright free music বা কপিরাইট যদি আমি কিছু একটা হচ্ছে গিয়ে ইউজ করি সেটা আমি কিভাবে বের করব এবং আমি মিউজিকগুলো লাগালে কিভাবে কপিরাইট আসবে না, প্রতিটা জিনিস আমি ওনার কাছ থেকে শিখেছি। তাতে আমার অনেক উপকার হয়েছে। ইভেন আমার ভিডিওর কোয়ালিটিগুলো অনেক আগের থেকে ইমপ্রুভ হয়েছে এবং আমার কথা বলার হচ্ছে স্পিড বা হচ্ছে গিয়ে video editing এভরিথিং আমি আগের থেকে অনেক অনেক বেটার পারি, যা আমি আগে পারতাম না। এবং আমি জানতামও না যে এই ভিডিওগুলো কিভাবে Edit করতে হয়। তারপর হচ্ছে ভাইয়া Cup cut দিয়েছে, যেটা প্রো, মানে আগে আমার যে ক্যাপকাটটা ছিল সেটা ছিল এমনি, আর এখন যেখানে আমি অনেক কিছু ইউজ করতে পারতাম না, আর এখন আমি যে ক্যাপকাটটা ইউজ করতেছি সেটা ভাইয়াই আমাকে দিয়েছে। সেখানে যে প্রোগুলো ছিল সবগুলোই এখন ফ্রি। মানে আমার এখন কাজ করতে অনেক বেশি সহজ হয়ে গেছে। আমি এখন সহজভাবে কাজ করতে পারি। মানে আমার কি বলবো, অনেক ফিল্টার ইউজ করতে পারি। তারপর হচ্ছে গিয়ে ক্যাপকাটের অনেক ফিচার্স আছে যেগুলো আমি জানতাম না, তো সেটাও আমি জেনেছি। তো thank you অনিক ভাই, আপনার কারণে আমি অনেক কিছু শিখতে পারছি। ইভেন আমিও চেয়েছিলাম যে এরকম যদি হতো, আমি যদি কারোর মাধ্যমে কিছু একটা শিখতে পারতাম, সেটা আমার জন্য অনেক উপকার হতো। তো শিখে ফেলেছি ফাইনালি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি ইন ফিউচার আপনার কাছ থেকে অনেক উপকার পাবো এবং আরো যারা হচ্ছে আপনার ব্যাচে ভর্তি হবে বা আপনার কাছে হেল্প চাইবে, আশা করি আপনি সবাইকে হেল্প করবেন।